হুম। মানে তোর এখনো রিগ্রেট আছে।
আলু ফুলকপির তরকারি দেখো রান্না করছি।
এখন যদি তোকে হুট করে ফোন করে আর বলে আমি তোকে যেতে চাইছি না।
এই দেখো গরম মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
হুম।
দেখো আমার ফুলকপির তরকারি, নিরামিষ তরকারি, দেখতো কত সুন্দর লাগছে দেখতে।
হুম। হুম।
পটলটাকে ঢেলে দিচ্ছি।
হুম।
যেতে যেতে কত কথা।
হুম। না না না। হুম, আমি বলবো না রে। হ্যাঁ, পাগল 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 আমার হুম। ঋত্বিককে বলিস না কেন?
এই দেখো তরকারিটা হয়ে গেছে।
ঋত্বিক জানি না, মানে তুই বল, যদি ও ও বিয়ে করতে জানতো।
একটু সানরাইজ গরম মশলা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। আসলে এটা আমার
মেয়েটাকে কি ও জানে মাথার মধ্যে মেয়েটা যখন এত
বাবার বাড়ি, বাবার বাড়িতেই থাকি, কারণ আমার নিজেরও বাড়ি আছে, কিন্তু একটা অসুবিধার জন্য বাবার বাড়ি থাকি।
তো ইনোসেন্ট না, ওটা ইনোসেন্ট না,
অসুবিধাটা অন্য কিছু নয়, অসুবিধাটা আমার ভাইয়ের বউ মারা গেছে, বাচ্চা মেয়ে আছে,
ওটাকে ইনোসেন্ট বলে না, ও সবই বুঝতে পেরেছে।
এই দেখো রান্নাঘরটা কত বড়।
ওদের দেখাশোনার জন্য আমি এখানে। এই দেখো রান্নাঘরটাকে উনান টুনানগুলোকে একটু গ্যাসটাকে মুছে নিচ্ছি।
হুম।
রান্না হয়ে গেছে।
হুম। হুম। হুম।
হুম। হুম।
একটা শুকনো ন্যাকড়া দিয়ে এটাকে মুছে নিচ্ছি। বলো না, আজকাল উনানটাও খুব ডিস্টার্ব করছে,
হুম।
উনানটাকে পাল্টাতে হবে। কি বলবো জানো, এটা আমার ভাইয়ের বাড়ি, মা বলতে মাও আছে সঙ্গে।
রান্না হয়ে গেছে, তাই গ্যাসটাকেও মুছে দিচ্ছি।
আমি আজকে প্রায় আট ন বছর থেকে আমি বাড়ি থেকে এখানেই থাকি, আমার বাড়ির পাশেই। আমি আমার ভাইয়ের বউ মারা গেছে বলে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তখন তোমার ছিল আট বছর,
বুঝেছি। আমি তো জানলাটা
তখন থেকে আমি এখানে, আজকেও চোদ্দ বছর। এদিকে আমার ছেলে চাকরি করছে রেলের, আমার মেয়েও কাটোয়াতে থাকে, মেয়ের বড় রেলের চাকরি করে, কিন্তু আমি কোথাও যেতে পারছি না।
ভেবো না। এই একটা কথা বলার জন্য হাজারবার আমি তো কতবার বললাম যে ভেবো না, একবার বলে
যাই দু একদিনের মতো গিয়ে আমি আবার চলে আসি। ভাইকে বিয়ে করতে বলছি, ভাই ওদের মানে ওদের কষ্ট সহ্য করতে পারবে না বলে ও বিয়ে করছে না। এই তো আমিও তো পারবো না সারা বছর বলো।
আমার কেন আর একদিন
এই দেখো আমি
ঘরটাকে মুছে নিলাম। এবার ওই
কত কাজ, সকাল থেকে কাজের অভাব নাই, বুঝেছো?
রান্না করার জল, থালা ধোয়া জলগুলো আমি জঙ্গলে নিয়ে ফেলে দিচ্ছি, মানে গাছ আছে, গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।
জানো,
এবার থালাগুলোকে ধুয়ে নিই।
চলো দেখাবো তোমাকে কত কাজ,
থালা ধোয়ার পর প্রচুর কাজ এখনও, স্নান করা,
কাজের আমার শেষ নাই।
মাদের ভাত দেওয়া,
এই দেখো দুই সৈন্য বসে আছে, একটা আর ওই এক, দুটো সৈন্য বসে আছে।
কুকুরটাকে নিয়ে একটু বদমাশি করা।
এই থালাগুলো আমি এখন ধোবো। হুম, থালাগুলো একটু আমি ধুয়ে নিচ্ছি। এই দেখো পাগল বসে আছে। কি কে আছে তোমার? ও কত আদরি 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 আদরি। খেয়েছিস না? আরো খাবি নাকি? আর খাবি? পরে খাই দেবো, চান টান করিস না, তোকে ধরতে ঘেন্না লাগছে। চান করবি না? চান করিয়ে দিলে তুই আবার ওইখানে গিয়ে মাটিতে শুস, তুই আবার মাটিতে শুস। টুক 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 টুক।
অত আমার ছিল না, ইনস্টা আইডি ফাইডি।
হ্যাঁ, তোর ভালো মতন ইচ্ছে করে বলেছে এটা। ও বুঝতে পেরেছে একটা ছেলে এটাও কিছু দিয়ে রেখেছে, ও বুঝতেই পারেনি লাস্ট পর্যন্ত।
থালাগুলো মেজে নি।
কিন্তু
থালাগুলো ধুয়ে ভিডিওটাকে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কালকে আবার তোমাদের কি করি সব দেখাবো।
এতটাও হয় না, ইনোসেন্ট বুঝেছে, ইনোসেন্ট হয় মানুষ ঘর থেকে বেরোয় না, বাড়ি থেকে বেরোয় না, সবই
আমি আর পারি না, বয়স হয়ে গেছে জানো, শরীর খুব খারাপ, হাত পা ব্যথা, এখন কি করব।
এসছি তো, এই যে এই যে থালাগুলো, থালাগুলো ধোবো না? তুই ধুবি? আয় এদিকে আয়, থালা ধো, থালা ধো।
থাকা হবে।
এই থালাগুলো কে ধোবে? এই থালাগুলো, এই থালাগুলো কে ধোবে?
এক কুকুরটা
ধুবি?
ও বুঝতে পেরেছে
কাজ করতে দিচ্ছে না, বলছে খাবো আমি খাবো, দাও তাড়াতাড়ি।
ধুবি? তুই ধুবি?
অত অতটাও যতটা ভাবছিস একদম ইনোসেন্ট ঘর থেকে বেরোয় না এটা
যা এখন ওদিকে যা, খেলা কর যা। আমি আমি ধুয়ে নি, থালা ধুয়ে নি, যা যা। খাবার খাওয়াবো, খাওয়াবো, খাওয়াবো পরে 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 দেবো।
এখন না ও, কিন্তু তখন ও যদি ইনোসেন্ট থেকে ওকে একটা সাইডে ইনোসেন্ট থাকে,
যাও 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 যাও, আমি থালাগুলো ধুয়ে নি, থালাগুলো ধুয়ে নি, যাও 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 শোনা যাও, আমি থালা ধুয়ে নি।
ক্লাস ক্লাস ফাইভে হয়তো ইনোসেন্ট থাকতে পারে, কিন্তু যখন তুই ওই তখন ইনোসেন্ট ও একদমই ক্লিয়ার ছিল তো তোকে।
এই দেখো সব মেজে নিলাম, এবার আমি সব ধুয়ে নেবো। সব এবার ধুয়ে নিচ্ছি।
থালাগুলোকে ধুয়ে নিই।